আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলা বইতে কী কী বিষয় রয়েছে তা নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই, যার নাম হচ্ছে কি সাহিত্য কণিকা। ওকে, তো গত বছর কিন্তু অষ্টম শ্রেণীতে এই বইটা পড়ানো হয়নি, এই বইটা হচ্ছে তার আগে পড়ানো হতো, অর্থাৎ পুরাতন কারিকুলামে। সেই বইটি আবার দেওয়া হয়েছে কিছুটা পরিমার্জন করে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2012 শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে এই অষ্টম শ্রেণী সাহিত্য কণিকা বইটা কিন্তু চলে আসছে। তো দেখো, এটা হচ্ছে 2025 শিক্ষাবর্ষের জন্য কিন্তু পরিমার্জিত করা হয়েছে। এখন অনেক স্কুলে হয়তো বা বই এখন এসে পৌঁছায়নি, তারা হচ্ছে অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করে কিন্তু পড়তে পারবে। তো পিডিএফ কীভাবে ডাউনলোড করতে হবে সেই ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা ভিডিও দেখে যার যে বিষয়ের ভিডিও দরকার, সরি যার যে বিষয়ের হচ্ছে পিডিএফ দরকার, খুব সহজে তোমরা ডাউনলোড করে ফেলতে পারবে। ওকে, তো দেখো সূচিপত্র দেখে নেই। প্রথমে গদ্য নিয়ে আলোচনা করব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অতিথি স্মৃতি, কাজী নজরুল ইসলামের ভাব ও কাজ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পড়ে পাওয়া, মানিক বন্দ্যোপাধ্যায়ের তৈলচিত্রের ভূত, শেখ মুজিবুর রহমানের লেখা এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মোতাহের হোসেন চৌধুরীর লেখা লাইব্রেরি, মমতাজউদ্দিন আহমেদের লেখা সুখী মানুষ, মুস্তফা মনোয়ারের লেখা শিল্পকলার নানা দিক, বিপ্রদাস বড়ুয়ার লেখা মংডুর পথে, শামসুজ্জামান খানের লেখা বাংলা নববর্ষ, হুমায়ুন আজাদের লেখা বাংলা ভাষার জন্মকথা এবং একটা সংকলিত গদ্য রয়েছে গণ অভ্যুত্থানের কথা। এই মোট 12টা গদ্য তোমাদের এই অষ্টম শ্রেণীর বইটাতে রয়েছে। যদি কবিতার অংশে আমরা দেখি, লালন শাহের লেখা মানব ধর্ম, মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি, কামিনী রায়ের লেখা পাছের লোকে কিছু বলে, কায়কোবাদের লেখা প্রার্থনা, কালিদাস রায়ের লেখা বাবুরের মহত্ব, কাজী নজরুল ইসলামের লেখা নারী, জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে, জসীমউদ্দিনের রূপাই, বুদ্ধদেব বসুর নদীর স্বপ্ন, সুফিয়া কামালের জাগো তবে অরণ্য কন্যারা, সুকান্ত ভট্টাচার্যের প্রার্থী এবং আব্দুল গাফফার চৌধুরী একুশের গান। মোট 12টা গদ্য এবং 13টা পদ্য, 25টা চ্যাপ্টার এখানে রয়েছে বা 25টা টপিক রয়েছে। ওকে, তো আমরা যদি একটা গদ্য দেখি, অতিথি স্মৃতি লিখেছেন কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। একটা ছবি দেওয়া আছে এবং এখান থেকে গদ্যটা শুরু হয়েছে আমাদের। তো গদ্যটা সম্পূর্ণ যখন শেষ হয়ে যাবে, তারপর প্রথমেই থাকবে কিছু শব্দার্থ টিকা, তারপর হচ্ছে পাঠের উদ্দেশ্য, আমরা কেন এই গল্পটা পড়ব, তারপর রয়েছে পাঠ পরিচিতি। এভাবে করে প্রত্যেকটা গদ্য পদ্যের শেষেই কিন্তু শব্দার্থ টিকা, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, যদি গদ্য হয় তাহলে লেখক পরিচিতি, আর যদি পদ্য হয় তাহলে থাকবে কবি পরিচিতি। তারপর রয়েছে কর্ম অনুশীলন, এখানে কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ থাকতে পারে এবং অনুশীলনী থাকবে। অনুশীলনী প্রথমে থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপরে থাকবে হচ্ছে একটা বা দুইটা সৃজনশীল প্রশ্ন, এবং তোমাদের পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নই আসবে। এখানে দেখো দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এভাবে করে প্রতিটা পদ্য এবং গদ্যের শেষে কিন্তু কিছু কাজ দেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র যে বইটা দেওয়া হয়েছে এবছর, সেই বইটাতে কী কী বিষয় রয়েছে তা নিয়ে আলোচনা করেছি।
তোমরা যারা এখনও স্কুল থেকে বই পাওনি তারা কিন্তু খুব সহজেই পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে। জাস্ট কমেন্টে দেখবে যে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওটা দেখেই তোমাদের ইচ্ছা মতো যে কোনো বিষয়ের ভিডিও পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে। তো আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।